সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সবাই অবগত, গত সপ্তাহে জুড়ে পুরো একটি সপ্তাহে মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্র ইতিহাসের মধ্যে ক্যান্সার নামে ঘোষিত, প্রকাশিত, মানুষের কাছে পরিচিত এমন একটি রাষ্ট্র মধ্যপ্রাচ্যের মধ্যে রয়েছে। এটা আমার কথা না, আমরা আজ থেকে 10 বছর আগে যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য, অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য, ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য current knowledge, general knowledge, Bangladesh এবং আন্তর্জাতিক সাধারণ জ্ঞান পড়তে হয়, যেগুলো বিসিএসের পরীক্ষার জন্য, প্রস্তুতি পরীক্ষার জন্য যেই গাইডগুলো পড়তে হয় সেখানেও রয়েছে। মধ্যপ্রাচ্যের ক্যান্সার নামে খ্যাত একটা রাষ্ট্র আছে পুরা বিশ্বের, পৃথিবীর যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে, সেই রাষ্ট্রের নাম হচ্ছে আমাদের কাছে দিবালোকের ন্যায় একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের নাম হচ্ছে দখলদার ইসরায়েল। দখলদার, দখল করে আরেকজনের জমি, মুসলমানদের জমিকে দখল করে তারা নিজে নিজে দখল করে বসে আছে, যেই ইসরায়েল নামে যেই রাষ্ট্রটা আছে সেই রাষ্ট্র। ইতিহাসের পাতায় লেখা আছে মধ্যপ্রাচ্যের ক্যান্সার নামে একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের নাম হচ্ছে ইসরায়েল। তাদের কোনো কাজ নাই, তাদের কোনো অকিউপেশন নাই, পেশা নাই। তাদের পেশা হচ্ছে, কর্ম হচ্ছে, জীবিকা নির্বাহ উপার্জন হচ্ছে শুধু যুদ্ধ। আমরা দুনিয়াতে শান্তিতে বসবাস করতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই কিনা? আমরা সবাই শান্তিতে থাকতে চাই। শান্তি কোথায়? এত সুন্দর পরিপাটি সুন্দর একটি আবাসিকের মধ্যে আমরা বসবাস করব নিরাপদে, নিরাপত্তায় বেষ্টিত একটি এলাকা, সোসাইটির মধ্যে আমরা বসবাস করব। এটাই তো শান্তি, এটাই তো পিস। হ্যাঁ, কিন্তু ইসরায়েলি যারা ইহুদি আছে তারা বলে না, শান্তি হচ্ছে কোথায়? যুদ্ধের মধ্যে শান্তি। শান্তি প্রতিষ্ঠা করতে হবে কিভাবে? যুদ্ধের মাধ্যমে পৃথিবীর বুকে আমরা শান্তি প্রতিষ্ঠা করব। সেজন্য তারা শান্তি খোঁজার জন্য তারা পথ এবং পন্থা অবলম্বন করেছে যুদ্ধ করা, যুদ্ধ করা। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আজকে 3 বছর ধরে মুসলমানদের, আমাদের প্রাণকেন্দ্র এই ফিলিস্তিনের গাজার পার্শ্ববর্তী যেই বাইতুল মুকাদ্দিস আছে, মসজিদুল আকসা, যা পবিত্র কোরআনে বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস যেটাকে বলা হয়, এই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে পৃথিবীর শুরু থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী, যত রসুল দুনিয়ার মধ্যে আগমন করেছেন, সব নবীকে মুক্তাদি বানিয়ে আমাদের রসুল 2 রাকাত নামাজের ইমামতি করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই সৌভাগ্যবান মসজিদ হচ্ছে আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, যেটাকে পবিত্র কোরআনের মধ্যে এসেছে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মুজিজা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ইসরা করেছেন, সফর করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। এবং সেই বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম সব কিছু সফর করে, পর্যবেক্ষণ করে আমাদের জন্য চাক্ষুষ দেখা একজন নবী পয়গম্বর আমাদেরকে উপহার দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি হচ্ছেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের যেখানে অবস্থিত ফিলিস্তিন, এর আশেপাশে যে জায়গাগুলো আছে, গাজা, রাফা অঞ্চল, আজকে 3 বছর ধরে তারা যুদ্ধের মধ্যে জর্জরিত। হাজার হাজার বছর ধরে সেই মসজিদুল আকসা মুসলমানদের স্বাধীন, মুসলমানদের হাতের মধ্যে রয়েছে, কিন্তু আজকে সেই স্বাধীনতা কেড়ে নিয়েছে বর্বর ইয়াহুদি জাতি, ইসরায়েলি হানাদার সন্ত্রাসী বাহিনী। যেই নির্বিচারে তাদের উপর ইহুদি খ্রিস্টানরা এই মুসলমানদের, গাজার মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, সেই নির্যাতনের স্টিম রোলারের রেশ কাটতে না কাটতে মধ্যপ্রাচ্যের আরেকটি মুসলিম দেশ, মুসলমান প্রধান দেশ, islamic কান্ট্রি, যেই কান্ট্রি মধ্যপ্রাচ্যের একটি সুপ্রিম পাওয়ার বলা হয় ইরান, ইরানের সাথে আবার যুদ্ধের মধ্যে লিপ্ত হয়েছে সেই মধ্যপ্রাচ্যের ক্যান্সার নামক খ্যাত রাষ্ট্র, কুখ্যাত দখলদার রাষ্ট্র ইসরায়েল। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই অভিশপ্ত দাজ্জালের সহচর, দাজ্জালের সহযোগিতাকারী সেই ইসরায়েলি হানাদার বাহিনীর সেই অভিশাপ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। বলি আমিন, আরো জোরে বলি আমিন। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, গাজার সেই নিরীহ মুসলমানদের কি অপরাধ ছিল? তাদের কোনো অপরাধ নেই। তারা শান্তিকামী, স্বাধীনতাকামী একটা জাতি। তাদের উপর নির্বিচারে গুলি ছুটছে, নির্বিচারে তাদেরকে নির্যাতন করে আসছে। গেল সপ্তাহের শুক্রবার থেকে আপনারা যখন সোশ্যাল মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মধ্যে আপনারা যখন ইন্টারন্যাশনাল নিউজ দেখেন, আপনারাই দেখতে পাবেন এই সন্ত্রাসী ইসরায়েলি বাহিনী হামলা করা শুরু করেছে ইরানের উপর। ইরানের অপরাধটা কি? কি অপরাধ? আমাদের আবাসিক, আনন্দধারা আবাসিক, আমাদের স্বাধীন, আমাদের আবাসিকে আমরা আমাদের মতো করে নিরাপত্তার বেষ্টনী দিয়ে আমরা বসবাস করব। আরেকজনের নাক গলানোর কোনো অধিকার আছে? আছে? আমাদের নিরাপত্তা দিয়ে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আমরা আমাদের ধর্মীয় রীতিনীতি আমরা মেনে চলব, আমাদের বাচ্চাদেরকে আমরা পড়াশোনা করাবো, আমরা আমাদের মতো করে সুন্দর করে একটা লাইফ স্টাইল বিল্ড আপ করব আমরা আমাদের আবাসিকের মধ্যে। আমার ঘরের স্বাধীনতা আমার, আমার ঘরের স্বাধীনতা খর্ব করে তুমি কিভাবে স্বাধীন থাকতে চাও? আমাদের এলাকা। অনুরূপভাবে ইরান হচ্ছে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই ইরানের স্বাধীনতা ইরানের থাকবে। ইরানের মধ্যে স্বাধীনতা, তারা স্বাধীনভাবে নিজের এলাকার মধ্যে, নিজের রাষ্ট্রের মধ্যে বসবাস করবে। কিন্তু অনেক দূরে, মাঝখানে রয়েছে ইরাক, এদিকে জর্দান, এইদিকে ইয়েমেন, এইদিকে আফগানিস্তান, এইদিকে গাজা, ফিলিস্তিন পার হয়ে অনেক দূরে রয়েছে ইসরায়েল। ইসরায়েল বলছে, না, তোমরা যদি তোমাদের স্বাধীন রাষ্ট্র হিসেবে তোমরা দুনিয়াতে থাকো, তাহলে আমরা সেলফ ডিফেন্সে থাকতে পারছি না, আত্মরক্ষায় থাকতে পারছি না।
আমার এলাকার, আমার রাষ্ট্রের আত্মরক্ষার জন্য আমি আরেকজনের স্বাধীন রাষ্ট্রের মধ্যে হামলা করব, এটা কিভাবে আত্মরক্ষা হতে পারে? আমার ঘরের মধ্যে হামলা করছে, আমার বাসার মধ্যে, আমার বিল্ডিংয়ের, আমার ভবনের মধ্যে হামলা করছে আরেকজনের আবাসিককে রক্ষা করার জন্য, এটা কি পৃথিবীর কোনো রুলস রেগুলেশন আইনের মধ্যে পড়ে? আমার ঘরের মধ্যে হামলা করেছে, আমি যখন আত্মরক্ষার জন্য আমার হাতে যা আছে তা নিয়ে যখন আমি দাঁড়াবো, তখন এই শত্রু বাহিনী যারা আমার ঘরে হামলা করছে তারা আমাদেরকে বলে তোমরা টেরোরিস্ট। আমার ঘরে হামলা করছে, আমি যখন আত্মরক্ষার জন্য দাঁড়িয়েছি আমি সন্ত্রাস, আমি সন্ত্রাসী। আর তুমি যে আমার উপর বোমা নিক্ষেপ করছো আমার ঘরের উপরে, সেটা হচ্ছে সেলফ ডিফেন্স, আত্মরক্ষা। যারা আমাদেরকে ন্যায়পরায়ণতা শেখায়, যারা আমাদেরকে আধুনিকতা শেখায়, যারা আমাদেরকে মানবাধিকার শেখায়, যারা আমাদেরকে সততা শেখায়, যারা আমাদেরকে গণতন্ত্র শেখায়, যারা আমাদেরকে ডেমোক্রেসি শেখায়, তাদের বর্তমান বিহেভ, আচার আচরণ হচ্ছে এমনই। সম্মানিত ভাইয়েরা, বিচার নিয়ে কার কাছে যাবেন? পৃথিবীর সুপ্রিম পাওয়ার কান্ট্রি, তারা বলছে না, আত্মরক্ষার জন্য, সেলফ ডিফেন্সের জন্য সেই ইসরায়েল ইরানের উপর হামলা করেছে। আমার একটা স্বাধীন ঘর, আমার রাষ্ট্র, আমার এলাকায় আমি আমার মতো করে বসবাস করতে পারবো না, আরেকজনের আত্মরক্ষার জন্য আমার ঘরে হামলা করবে, সেটা কিভাবে আত্মরক্ষা হয়? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদের মুসলমান ভাই যারা আছে, আমাদেরকে পৃথিবীর বুকে একটি স্বাধীন সার্বভৌম এবং একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে মুসলিম জাতিকে পৃথিবীর বুকে আমাদেরকে এই ইহুদি খ্রিস্টানরা কখনো দাঁড়াতে দেবে না। আমরা যদি দাঁড়াই, আমরা ইসলামের কথা বললে, আমরা দিন কায়েমের কথা বললে, আমরা দুনিয়ার মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বললে, আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুমের কথা বললে, তখন আমরা হয়ে যাই সন্ত্রাস, টেররিস্ট, জঙ্গি। এই শব্দগুলো আমাদেরকে তারা আখ্যায়িত করে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদেরকে ইসলাম, আমাদেরকে শক্ত করে ইসলামের রশিকে, ইসলামকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। এই মুহূর্তে আমাদের টাইম হচ্ছে, আমাদের কাজ হচ্ছে, আল্লাহ পাক আজকে ইসরায়েল গাজা, ফিলিস্তিন, ইরান, ইরাক নিয়ে যা ঘটছে, আজ থেকে 1500 বছর আগে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিডিকশন করেছেন, ভবিষ্যৎবাণী করেছেন পবিত্র কোরআনের মধ্যে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এসে খুরাসান নামক এলাকা থেকে এক প্রকার কালো পতাকাবাহী এক দল শক্তি তারা বের হবে, জনশক্তি বের হয়ে তারা ফিলিস্তিনের মসজিদুল আকসায় গিয়ে কালো পতাকা তারা পুঁতে দেবে। এই শক্তি, এই সেনাবাহিনীর এই দলকে পৃথিবীর মধ্যে কেউ রুখতে পারবে না। খুরাসান এলাকার সেই মানুষদেরকে, সেই জনশক্তিকে পৃথিবীর বুকে কেউ রুখতে পারবে না। এমন একটা সময় আসবে, সেদিন অ্যাটম বোম, মিসাইল, পারমাণবিক অস্ত্র, তাদের বিমান, এত যুদ্ধ বিমান, যতই বলেন না কেন আধুনিক প্রযুক্তি কোনো কাজে আসবে না। সম্মানিত ভাইয়েরা, আমরা এখন পৃথিবীর ইতিহাস নিয়ে যখন আমরা রিসার্চ করি, স্টাডি করি, আমরা এই মুহূর্তেই আমরা পাচ্ছি ইসলাম আল্লাহ রসুলের 1500 বছর আগে যে কথা বলেছেন, কোরআন এবং হাদিসের মধ্যে যে কথা বলেছেন, এই বর্তমান পৃথিবীর ইতিহাস সেদিকেই ধাবিত হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।